বা 4-5 মাস পরে কিন্তু আমরা দেখব যে আমাদের আম এবং লিচু ফুলে ভরে গিয়েছে বা মুকুলে ছেয়ে উঠবে। তো অন্যান্য ফল বাগানগুলো কিন্তু ওই সময়টাতে ফুলে ফুলে ছেয়ে ওঠে। তো এই সময়টাতে বাগানিরা আসলে কি ধরনের পরিচর্যা বা প্রস্তুতি গ্রহণ করতে পারে?
ধন্যবাদ আপনাকে যে খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। আম এখন আম বাগানে যারা আছে, আমি আম নিয়ে একটু বলি। আম বাগানে যারা আছে তাদেরকে আমি বলবো যে এই সময়টা খুবই ক্রিটিক্যাল একটা পিরিয়ড। এই জন্য ক্রিটিক্যাল পিরিয়ড যে অনেক কৃষক এবং যাদের বাসা বাড়িতে আঙ্গিনায় আমের বাগান গাছ রয়েছে, মা বোনেরা কিন্তু ভাত রান্না করে ওই গাছের মধ্যে পানি ছিটে দেয়, পানি ফেলে দেয়। এটা কিন্তু গাছের জন্য ক্ষতিকর। কারণ হচ্ছে যে হ্যাঁ, খুব ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে যে আম গাছে ফুল আসার কমপক্ষে 2 থেকে 3 মাস আগে থেকে কোনো ধরনের পানি দেওয়া যাবে না।
অনেকেই কিন্তু এই কাজটা করে। সো নেক্সট মান্থ থেকে কিন্তু এটা কন্টিনিউ করতে হবে।
আম গাছে ফুল আসার প্রথম শর্ত হচ্ছে শুকনো অবস্থা। কোনোভাবেই যদি পানি দেওয়া হয় তাহলে আম গাছে কিন্তু ফুলের পরিবর্তে পাতা আসবে। যেমন গত বছর যেটা হয়েছিল, জানুয়ারি মাসে কিন্তু হঠাৎ 2-3 দিন বৃষ্টি হওয়ার কারণে আমের মুকুল আসতে দেরি হয়েছে, ফলে আমাদের আম কিন্তু লেট হয়েছে এবং ওই রকম মুকুলও আসেনি। এই জন্যে আমি আম বাগানিদের বলবো যে আপনারা এই মুহূর্তে বাগানে কোনো সেচ অথবা কোনো পানি দিবেন না, বরং এই মুহূর্তে ম্যাঙ্গো হপার নামে এক ধরনের ইনসেক্ট থাকে, যে ইনসেক্টটা মুকুল আসার পর ওই মুকুলটা চুষে খায়। দেখবেন যে যাদের আম গাছ আছে তাদের আমি যদি একটু হাত দিয়ে ঝাঁকা দেয় তাহলে চটচট করে লাফায়, সেগুলি ছোট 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 পোকা দেখা যায় লাফায়। এগুলি দমন করতে হবে এখনই। কি করতে হবে? এই সময় যে কোনো সাইপারমেথ্রিন গ্রুপের ইনসেকটিসাইড যদি পুরা বাগানে স্প্রে করে তাহলে এই ম্যাঙ্গো হপার যেটা সেটা থাকবে না, ফলে সুন্দর মুকুল আসবে।